আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে এয়ার ফ্রায়ারের একটা রেসিপি দেখাবো। মেয়ে লাঞ্চ নিতে চেয়েছে, আমি বললাম কি লাঞ্চ দিব তোমাকে, সে বললো সামথিং গোরমেট। বলছিলাম গোরমেটটা কি জিনিস? তো ও বললো যে চিকেন থাকবে, ভেজিটেবল থাকবে, একটু গ্রেভি থাকবে, হট হট খেতে হবে, এই জাতীয় খাবার আর কি। তো যাই হোক, সেই জন্য আমি প্রথম যে প্রসেসটা সেটা যে চিকেনগুলো সেটা আমার এয়ার ফ্রাই করতে হবে। তো এয়ার ফ্রায়ারে করব। দেখেন দুই ধরনের চিকেন আজকে আপনাদেরকে দেখাবো, তো আমার সঙ্গে থাকেন। তো যেটা করতে হবে, এয়ার ফ্রায়ারে কোনো কিছু বানাতে হলে আগে প্রিহিট করে নেওয়া ভালো। প্রিহিট করার জন্য আমি যেটা করব, আমি যে মেনুতে প্রেস করলাম, মেনুতে প্রেস করে আমি প্রথমে টেম্পারেচার দিব। টেম্পারেচার দিব eight eight sorry three eighty three eighty দিব, থ্রি এইটটি ফারেনহাইট, ঠিক আছে। তারপরে টাইমটা দিব টোয়েন্টি টাইমটা দিব ফাইভ মিনিটস, কারণ ফাইভ মিনিট দিব সেটাকে প্রিহিট করার জন্য। তো আমি এখন স্টার্টে টিপ দিলাম। তো সেটা প্রিহিট হলে আমি এরপরে অয়েল স্প্রে করব। আপনারা ব্রাশ করেও দিতে পারেন, এটা কোনো এটা কোনো বিগ ডিল না। তো আমি যেটা রান্না করব আজকে, আমি কয়েকটা থাই পিস নিয়েছি এরকম স্কিন সহ, ঠিক আছে, স্কিন সহ থাই পিস ছয়টা নিয়েছি। এখানে তিনটা দিয়ে একটা আইটেম করব, সেটা যেটাকে আমার মেয়ে গুরমেট বলছে, আবার আরেকটা করব একটু ডিফারেন্ট রেসিপি, ঠিক আছে। তো আমার সঙ্গে থাকুন। এই যে দেখেন চিকেন, এই চিকেনটাকে আমি তিন ভাগে দুই ভাগে ভাগ করছি। একটা ভাগ হচ্ছে যে এটা করব আমি তন্দুরি স্টাইলে, আর এটা করব একটু ডিফারেন্ট স্টাইলে হার্ব দিয়ে। প্রথমে দুইটাতে আমি যেটা করব সেটা হচ্ছে এই যে লেবু, লেবু নিয়েছি, লেবুগুলো চিপে দিব, দুইটাতেই দিব। দেখেন দুটোতেই দিব লেবু। তারপরে যেটা দিব সবচেয়ে জরুরি সল্ট, সল্টের পরে দিব ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপারটা আপনার ইচ্ছে মতো দিবেন, ওটাতে লাগবে না, এটাতে লাগবে, এটাতে আমি একটু দিয়ে নিই, ঠিক আছে। এরপরে যেটা লাগবে সেটা হচ্ছে পাপরিকা। পাপরিকা ওটা যেহেতু আমি তন্দুরি করব, ওটাতে আমার লাগবে না, আমি তন্দুরি কেনা মশলা ব্যবহার করব। তো এটাতে আমি পাপরিকা দিয়ে দিচ্ছি অল্প একটুখানি, কারণ যেহেতু মেয়ে খাবে, ও অতটা ঝাল খেতে পারে না, তো আমি অতটা ঝাল দিব না, একটুখানি পাপরিকা দিয়ে দিলাম। এরপরে যেটা দিব সেটা হচ্ছে অনিয়ন পাউডার, অনিয়ন পাউডার, ঠিক আছে? অনিয়ন পাউডারটা দিব এটাতে এক চা চামচের মতন দিলাম, ঠিক আছে? তারপরে দিব এই যে গার্লিক পাউডার, এটার নামটা মুছে গেছে সামহাও, আমি গার্লিক পাউডারটা দিচ্ছি, এটা গার্লিক পাউডার। গার্লিকটা আমি একটু সামান্য বেশি করে দিব, এই যে গার্লিক পাউডার দেড় চা চামচের মতো দিলাম, ঠিক আছে? এরপরে যেটা দিব সেটা হচ্ছে ওরিগানো, ওরিগানো, ওরিগানো দিব। বাচ্চাদেরকে যদি হেলদি খাবার খাওয়াতে চান তাহলে কিন্তু এয়ার ফ্রায়ারটা একটা সুন্দর ভালো অপশন। এ বিষয়ে কিছু আমি কথা বলবো, আগে আমি এটা ঢুকিয়ে নিই, তারপর কিছুক্ষণ সময় থাকবে তখন আমরা কথাবার্তা বলবো। একটু লবণ দিলাম, যেহেতু তন্দুরি চিকেনে লবণ আছে তাই আর আমি খুব একটা লবণ দিব না। তো তন্দুরি চিকেন, এটা তন্দুরি চিকেনের মশলা আর কি, তন্দুরি মশলা আর কি, চিকেনের মশলা দিয়ে আপনি এটা দিয়ে আপনি ফিশ বানাতে পারেন। এই যে একটু বেশি করে দিই, চিকেন একটু বেশি করে দিলে ভালো লাগে। এই যে অলরেডি সেটা কিন্তু প্রিহিট হয়ে গেছে, ঠিক আছে? তন্দুরি চিকেনের ম্যারিনেট হয়ে গেছে। এই যে দেখেন তন্দুরি চিকেন, আর এটা হচ্ছে হার্ড চিকেন বলতে পারেন, ঠিক আছে? এখন কোনটা আগে দিব সেটাই প্রশ্ন এটার মধ্যে। এবং এই যে এই চিকেনটা গোরমেট চিকেন যেটা আমার মেয়ে বললো, সেটার মধ্যে কিন্তু একটা গ্রেভি হবে যেটা আমি চুলাতে করবো, এবং তখন সেই ক্রিস্পি চিকেন, এই চিকেনটাকে যখন এটার মধ্যে দিব তখন একটু ক্রিস্পি হবে অন the top, আর ভিতরটা সফট হবে, এটার উপর ঢেলে দিব এবং সেই গ্রেভিটা আমরা আমি আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? আমি এখন হাত ধুয়ে এসেছি। এখন আমি যেটা করবো, এই যে এয়ার ফ্রায়ারটা, এই যে দেখেন এয়ার ফ্রায়ার, এটার মধ্যে আমি স্প্রে করব, ঠিক আছে? স্প্রে করে দিলাম। এখন স্প্রে করে আমি যেটা করব, এই যে এরকম করে আমি উপর দিকটা এটা দিব, এরকম করে এইরকম করে আমি বসিয়ে দিলাম, ঠিক আছে? তিনটা দিয়ে কত ফারেনহাইট আগে দিয়েছিলাম? থ্রি এইটটি, রাইট? তো থ্রি এইটটিতে দিব আমি। এই যে মেনুতে প্রেস করলাম, temperature should be three eighty, ঠিক আছে? আর টাইমটা কত এসেছে আমি দেখি, টাইমটা দিলাম এই যে twenty minute, I don't know দেখা যাচ্ছে কিনা, আর একটু কাছে থেকে যদি দেখাতে পারি, আমি টোয়েন্টি মিনিট দিয়েছি, ঠিক আছে? এখন আমি স্টার্টে প্রেস করব।
তো এই যে আমি দিলাম টোয়েন্টি মিনিট, এই টোয়েন্টি মিনিটের মধ্যে যখন দশ বা বারো মিনিট হয়ে যাবে তখন এটাকে আমি ফ্লিপ করে দিব, মানে উল্টে দিব, এবং উল্টে বারো মিনিট প্লাস আরো আট মিনিট মানে বিশ মিনিট কমপ্লিট করবো। এর মধ্যে ইনশাল্লাহ এই চিকেন কিন্তু হয়ে যাবে। এই চিকেন হতে হতে চলুন এয়ার ফ্রায়ারের কিছু গুণাবলীর কথা বলি। আচ্ছা, Air fryer ব্যবহার করা কি নিরাপদ? দেখেন, কোনো কিছু কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ নয়। এই যে আমরা মাইক্রোওভেন ব্যবহার করি, অন্যান্য জিনিসগুলো যে ব্যবহার করি, সব কিছুই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ হয় না। তবে সেক্ষেত্রে আমি বলবো এয়ার ফ্রায়ারের গুণাবলীটাই বেশি, গুণাবলীটাই বেশি শোনা যায়, বেশি প্রমাণিত হয়েছে। যেটা হয় যে এয়ার ফ্রায়ারে আপনি যদি কোনো ফ্রাই জিনিস, যেটা আমরা তেলে ফ্রাই করে খাই, সেটা যদি Air fryer করেন, স্টার্চি জিনিস হতে পারে, আলু বা অন্য কোনো প্রোটিন জিনিস, সেটা খেলে তেলের যে ভাজাটা সেটার চেয়ে কিন্তু বেটার হয়। কারণ তেলে ভাজা জিনিসটার মধ্যে এক ধরনের রাসায়নিক পদার্থ উৎপন্ন হয়, যেটা ক্যান্সার রোগের সহায়ক, যেটা বেশি খেলে ক্যান্সার হতে পারে। কারণ একটা তেলের মধ্যে যখন আমরা ভাজি, যত জাল পড়তে থাকে হাই ভলিউমে সেটাকে গরম করে খাই, তখন তেলটা কি হয়, কিছুটা তেজস্ক্রিয় একটা ইসে চলে আসে, একটা এলিমেন্ট চলে আসে সেটার মধ্যে, সে যেটা এক ধরনের রাসায়নিক পদার্থ উৎপন্ন করে, যেটা আমাদের বডির জন্য কিন্তু খারাপ। তো সেই খারাপ জিনিসটার দুইশোর মধ্যে নব্বই পার্সেন্ট রিডিউস করে এই Air fryer, তো which is good, right? আর আরেকটা জিনিস হচ্ছে আপনার, আপনি যদি ওয়েট লুজ করতে চান, সেটাও একটা সুন্দর একটা অপশন হতে পারে Air fryer, ঠিক আছে? এই ব্যাপারগুলো, কিংবা ধরেন ইজি ইউজ, দেখেন অনেকেই ইউজ করতে পারবে, আপনার টিনেজ ছেলেমেয়েরা ইউজ করতে পারবে, আমার মেয়েও ইউজ করে মাঝে মাঝে। তো is easy to make, আপনার এত কিছু ঝামেলা করতে হয় না। আপনি যদি এরকম মশলা টশলা মাখিয়ে আপনি যদি এরকম সুন্দর করে দুই তিন দিনের সেগুলো সুন্দর করে ফ্রিজে রেখে দেন সংরক্ষণ করে, আপনি কাজ থেকে আসবেন, ঢুকাবেন, দশ বিশ মিনিটের ভিতরে আপনার খাবার রেডি। আধা ঘন্টা ধরলাম ম্যাক্সিমাম, আপনার খাবার রেডি। সাথে কিছু বেক পটেটো দিতে পারেন বা ভেজিটেবল দিতে পারেন, it's done. আপনার সুন্দর একটা পুষ্টিকর খাবার হয়ে গেল, যেটা অয়েল ফ্রি। অয়েল ফ্রি না মানে খুব কম তেলে করা। আপনি অলিভ অয়েল স্প্রে করে দিতে পারেন, সামান্য তেলই লাগে, বা নর্মাল ভেজি অয়েলও দেওয়া যায়, বাটার দেওয়া যায়, কিন্তু খুব কম তেল লাগে বিধায় এটা স্বাস্থ্যকর। দেন ওই ডিপ ফ্রাইয়ের চেয়ে ডিপ ফ্রাইয়ের চেয়ে এটা আপনার স্বাস্থ্যকর। তবে এইটা তো ধরেন গরম হাওয়ার মধ্যে এটা একটা ফ্রাই ভাজা হয় জিনিসটা, সেজন্য অতিরিক্ত যখন কিছু ভাজা হয় বা অতিরিক্ত ভেজে ফেলা হয় তখন সেটা আবার পুষ্টিগুণটা একটু কমে যায়। সুতরাং টেম্পারেচারটা এবং টাইমিংটা সবসময় খেয়াল রাখবেন, যাতে খাবারটা প্রপার কুক হয়, কমও হয় না বেশিও না হয়, ঠিক আছে? তাহলে যাতে খাদ্য গুণটা থাকে। তো অনেক কথা বলে ফেললাম, এখন আরো পনেরো মিনিট বাকি আছে, আমরা সেটার জন্য ওয়েট করি, ঠিক আছে? আর এর মধ্যে যেটা হচ্ছে যে ভেজিটেবল আর যে গ্রেভিটা আমি বানাবো সেটা হয়ে গেলে এটা আমি যখন দিব, দেওয়ার পরে আমি সেই গ্রেভিটা বানাবো, না হলে বেশি ঠিক হয়ে যাবে, না হয় ঠান্ডা হয়ে যাবে, সেজন্য আমরা অপেক্ষা করবো, ঠিক আছে? তো বরাবর মতো বলছি, সঙ্গে থাকুন। দেখুন এখন আট মিনিট কয়েক সেকেন্ড বাকি আছে, আমি জানি না দেখতে পাচ্ছেন কিনা। আমি এখন উল্টে দিব, ঠিক আছে? এখন আমি এটা উল্টে দিব। জিনিসটা অনেকটা হয়েছে, আমি দেখাচ্ছি, এই যে এইরকম, ঠিক আছে? যেহেতু উপরেরটা স্কিন ছিল, এটা একটু ক্রিস্পি হয়েছে, তো আমি এখন এটাকে উল্টে দিচ্ছি। এই যে দেখেন, আমি এটাকে উল্টে দিব এখন, ঠিক আছে? এটা উল্টেছে, এটা এরকম উল্টে আবার মিনিট টাইমটা ফিনিশ করবো, ঠিক আছে? আট মিনিট এখন বাকি আছে, আট মিনিট পরে আবার আসছি। চিকেনটা হতে আর কয়েক মিনিট বাকি আছে। মিনওয়াইল আমরা গ্রেভিটা তৈরি করে ফেলি। আপনারা এয়ার ফ্রায়ারের আওয়াজটা শুনতে পাচ্ছেন। এখন আমরা গ্রেভি তৈরি করবো। গ্রেভি তৈরি করার জন্য প্রথমে যেটা লাগবে আমাদের সেটা হচ্ছে বাটার লাগবে। বাটার দুই টেবিল চামচ নিয়েছি, আমার ধারণা দুই টেবিল চামচ একটু কম কম হতে পারে, ঠিক আছে? তো সেই বাটারটা আমি এখন এটার মধ্যে দিয়ে দিব। একটু গরম হোক। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, আমি এখন এটাতে বাটার দিব। বিসমিল্লাহ, যে বাটারটা দিয়ে দিলাম। বাটারটা একটু গলছে, আর একটু গলুক। এই গলা বাটারে এখন যেটা দিব সেটা হচ্ছে একটু গোলমরিচ, এই যে একটুখানি আছে, এক চা চামচের মতো। গোলমরিচ আবার বেশি দিলে কিন্তু ভালো লাগে না, একটু কম দিতে হবে। তবে এই যে বাটার আর গোলমরিচ দিলাম না, এটা যে ফ্লেভারটা কি বলবো আর, হম দারুণ সুন্দর একটা ঘ্রাণ। আপনারা যখন করবেন এটা তখন বুঝবেন যে আহা, এটার একটা যে ফ্লেভার অসাধারণ। প্রথমে যেটা দিব সেটা হচ্ছে ব্রকলি, ব্রকলি না, এই যে ব্রকলি, এটা একটু পরে দিই। প্রথমে দিব মাশরুম। মেয়ের খুব মাশরুম পছন্দ, এই মাশরুমটা দিয়ে দিই। এখন বেশি ভাজাভাজি করার দরকার নেই আসলে, অল্প একটু নরম হয়ে আসলেই, অল্প একটু নরম হয়ে আসলে আমি যেটা দিব সেটা হচ্ছে ব্রকলি। এত বেশি হওয়া লাগবে না, তাই আমি ব্রকলিটা দিয়ে দিচ্ছি। এটা এখন কিছুক্ষণ ভাজবো হালকাভাবে, মিডিয়াম হাই দিয়ে একটু ভেজে নিব, মানে ওই যে ময়শ্চারটা আছে একটু টেনে নিব। এই যে দেখছেন ময়শ্চার উঠেছে কিন্তু অনেক। তো এবার আমি যেটা করব, এইরকম ঝটপট রাঁধতে গেলে ক্রিম অফ ব্রকলি বা ক্রিম অফ অ্যাসপারাগাস এরকম একটা নিয়ে নেবেন, ঠিক আছে? নিয়ে এতে হবে কি আপনি ঝটপট এই ক্রিমটা বা গ্রেভিটা তৈরি করতে পারবেন। অল্প একটু, পুরোটাই আমি দিয়ে দিই, হ্যাঁ পুরোটাই আমি দিয়ে দিই। দেওয়ার সাথে সাথে আমি যেটা করবো, দুধ দিয়ে দিব। এই স্যুপ মিক্সের মধ্যেও কিন্তু কার্ব আছে, তাই আমি তাসিমকে ওর লাঞ্চে এক্সট্রা কোনো কার্বোহাইড্রেট দিব না, ব্রেড রুটি তেমন কিছু এগুলো কিছু দিব না, এটাই পুরোপুরি দিব, ঠিক আছে?
তো এটা যেহেতু আমি স্যুপ পাউডার দিয়েছি সেটা একটু ঠিক হবে এই জিনিস। এই গ্রেভিটাকে ইচ্ছা করলে ঠিক ঠিক করতে হলে আমি কর্নফ্লাওয়ার দিতে পারি, কিন্তু আমি কর্নফ্লাওয়ার দিব না। এটাকে আরেকটু রিচ এবং হেলদি করতে আমি একটা ডিম ভেঙে দিব এবং এক্ষেত্রে আমি চুলার আঁচটা কমিয়ে দিব, ঠিক আছে? দেখেন এই যে আমি কমিয়ে দিয়ে এটাকে আমি একদম একদম কমিয়ে দিয়েছি। আমি অনবরত অনবরত আমি নাড়তে থাকবো। এই দেখেন ঠিক হয়ে আসছে, ঠিক আছে? ব্যাপারটা অনেক ঠিক হয়ে আসছে, এটা আরও ঠিক হবে। আমি প্রথমে এটার মধ্যে এখন চিকেন দিব, ঠিক আছে? সেই হয়ে যাওয়া চিকেনগুলো। চলুন দেখি চিকেনের কি অবস্থা। এই যে দেখুন চিকেনের এই অবস্থা। এখন এই চিকেনগুলোকে আমি সেই গ্রেভিতে দিয়ে দিব, ঠিক আছে? এভাবে রেখে দিতে পারি পারেন, আবার একটু এটাকে একটু ঠিকও করতে পারেন। দেখেন তন্দুরি চিকেন করা কিন্তু খুব সহজ। আমি আবার একটু স্প্রে করবো, ঠিক আছে, যাতে যাতে নিচে না লেগে যায়। এই যে হয়ে গেল। এখন আমি এগুলো বসিয়ে দিব, ঠিক আছে? আর তন্দুরি চিকেনটা আমি প্রথমে হাই হিটে করবো, তারপরে লো হিটে করবো। হাই হিটে করবো প্রথমে, কারণ উপর যেই স্কিনটা আছে সেটা আমি একটু ক্রিস্পি চাচ্ছি, ঠিক আছে? তারপরে একটু লো করে দিব যাতে ভিতরটা ভালো করে সুসিদ্ধ হয়। চলেন তাহলে দিয়ে দিই। মেনুতে প্রেস করলাম, চারশোতে দিলাম। এবার আমি চারশো টেম্পারেচারে, এবং এখানে দিয়ে দিলাম চারশোতে দিলাম। আর টাইমিংটা কত দিব দেখি। টাইমিং টাইমিংটা আমি বিশ মিনিট দিয়েছি। আগে বলছি যে আমি বারো মিনিট পরে কমিয়ে দিব টেম্পারেচারটা, তিনশো আশিতে দিয়ে ফ্লিপ করে দিব, ঠিক আছে? তো চলেন আমি স্টার্টে টিপ দিচ্ছি, বিসমিল্লাহ। এই তো হয়ে গেল আমার দুইটা আইটেম অলমোস্ট। কারণ এই তন্দুরি চিকেনটা কিন্তু খুবই ক্লিন কুকিং। এই যে আপনি দিলেন হয়ে গেল। এরপর আপনি স্যালাড, ইয়োগার্ট, রায়তা যেটা ইচ্ছে দিয়ে সার্ভ করে দিবেন, ধনে পাতার চাটনি হয়ে যাবে, খুবই ইজি। এই তন্দুরি চিকেনটা, তন্দুরি ফিশ আমাদের প্রচুর খাওয়া হয়। আপনি এভাবে কিন্তু ফিশও করতে পারেন। ফিশ ফিলেট এনে তন্দুরি চিকেন, তন্দুরি মশলা লাগাবেন, দিয়ে দিবেন, বাস ঝটপট হয়ে যাবে। এক্ষেত্রে ফিশের টেম্পারেচারটা তিনশো আশি হলো, আপনি দশ বারো মিনিটের বেশি দিবেন না, মাঝখানে একটু ফ্লিপ করে দিবেন, তাহলে সুন্দর হয়ে যাবে এবং অতিরিক্ত কটকটা হবে না। কারণ আমরা ওরকম খেতে পছন্দ করি না, ভিতরে একটু ময়েস্ট থাকবে, উপর দিকে ক্রাঞ্চি হবে, সুন্দর কুক হবে, এরকমই চাই, তাই না? তো চলেন দেখি আমার চিকেনের কি হলো। চিকেনটা হয়েই গেছে। আমি এখন শুধু সার্ভিং ডিশে উঠাবো এবং মেয়ে সেটাকে প্যাক করবে, কিছুটা নিয়ে যাবে স্কুলে, হয়তো কিছুটা সে ট্রাই করবে এখন, ঠিক আছে? তারপরে সবশেষে আমি সবগুলো দেখাবো যে কিভাবে কিরকম হয়েছে জিনিস। আমি লাঞ্চ ব্যাগে ঢুকাচ্ছি, আমি বেশি গ্রেভি দিব না, সবজি টবজিগুলো দিয়ে দিই বেশি করে, সেটাই ওর জন্য বেটার হবে। আর এটা এখন খা। এই যে দেখছেন একটু ঠান্ডা হচ্ছে, তারপরে আমি দিয়েছি আর কি। এরকম লাঞ্চ ব্যাগে দিয়ে আমি রেখে দিব ফ্রিজে একটা পলিথিন ব্যাগে করে, সাথে দিয়ে দিলাম দুটো অরেঞ্জ, ঠিক আছে? ওর লাঞ্চ নিয়ে আমার হেডেক শেষ, লাঞ্চ রেডি।
এবার উল্টে দিব, উল্টে পাল্টে দিব যাতে দুই সাইডটা সুন্দর হতে পারে। প্রয়োজনে আরো পাঁচ মিনিট দিব, যেহেতু এটা তন্দুরি সেহেতু ঢুকিয়ে দিতে হবে। এই যে দেখেন চিকেন হয়ে গেছে। এখন আমি প্লেটে উঠাবো, একদম মচমচ মচমচ। এই যে ইয়াম ইয়াম। এটাকে রায়তা দিয়ে খাওয়া যেতে পারে, চাটনি দিয়ে খাওয়া যেতে পারে, ঠিক আছে। এই যে
Yeah, that's what I'm saying.
হুম হুম এটা হচ্ছে তাসনিমের সেই চিকেন ক্রিম, আর সাথে ও দুটো ব্রেড নিয়েছে ওর ডিনার। তাসনিম ডিনার টেবিলে বসে পড়েছে। তাসু কেমন হয়েছে মা? কি মজা না? Yes or no? Thumbs up or thumbs down? Okay, thank you so much সবাই যারা আমার ভিডিওটা দেখেছেন, আশা করি ট্রাই করবেন। তো এরকম মাঝে মাঝেই দুই একটা মজার মজার রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।